নমস্কার ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত আজ আমরা যে গল্পের সঙ্গে থাকব সেই গল্পটির লেখক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আর তার লেখা গল্পটির নাম বাটি শুনতে থাকুন সংসারটা এমন কিছু বড় নয় মাত্র দুটো মেয়ে মানুষ ও একজন পুরুষের সমবায় গঠিত ডাক্তার ডাক্তারের বউ এবং তাদের এক বিধবা পিসিমা আবার এই পিসিমা ডাক্তারের চেয়ে দশ বছরের ছোট সরকারি হাসপাতালের পুরনো ডাক্তার চক্রধরপুরে বদলে হয়েছে সম্প্রতি ছোট্ট সংসার আরও ছোট্ট একখানা বাড়িতে অবস্থিত বেশ ভালোভাবেই চলছিল সুখে শান্তিতে হাসিতে ও আনন্দে উদয়াস্ত মহান কাল কেটে যাচ্ছিল মোহন ছন্দে এ হেন সময়ে ডাক্তার চিঠি পেলো এই মর্মে কলকাতা থেকে নাকি তার বাপের ছোট কাকার বড় ছেলের রুগ্ন বধু আসছে তার শরীরের ক্ষতিপূরণ করতে এই পাহাড়ের দেশে অলকার স্বামী ডাক্তারের চেয়ে অনেক ছোট প্রস্তাবনাটা পিসিমার কাছে উত্থাপিত হলে সে প্রতিবাদ করলে বেশ আসুক ছোট বৌদি আমি কলকাতায় যাব। এখানে থাকতে পারবো না ডাক্তার প্রতিবাদ করলে তাহলে এখানে দিন চলবে কি করে সে আমি কি জানি ভাইপো পিষিমা এই বলেই ডাক্তারকে সম্বোধন করে কিন্তু বউমা আসছেন রোগা মানুষ তাকে দিয়ে তো সংসারের কাজ করানো যাবে না আর তোমাদের বউ তখন হয়ে পড়বে একা ছেলেপিলে নিয়ে আর কদিক সামলাবে বলো তাছাড়া কলকাতায় তো দেখছি মানুষের অভাব তেমন নেই সুতরাং পিসিমাকে থেকে যেতে হলো অলকার সঙ্গে আজ তার পাঁচ বছরের বিবাদ সেই বিবাদের ঝাঁঝেই সে প্রতিবাদ করেছিল তবে সে প্রতিবাদ টিকলো না কিছুতে ডাক্তারের প্রবল যুক্তির কাছে ওদিকে অলকা এলো যথাসময়ে দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগে ভুগে তার দেহের সক্রিয় কলকবজাগুলি অচল প্রায় হয়ে গেছে শরীরে সে কান্তি বা শোভা নেই মুখশ্রী হয়েছে কালিমালিপ্ত গায়ের হাড়গুলো এমনভাবে বার হয়ে পড়েছে যে তাদের এক একখানা করে গোনা যায় অক্লেশে আসার পরের দিন তো ডাক্তার পরীক্ষা করলে দেখলে জীবনের আশা বড় কম নিজের মৃত্যুর জন্য সে নিজে দায়ী কারণ সে মৃত্যু ডেকে এনেছে অযথা নিজের নির্বুদ্ধিতার ফলে এবং চিকিৎসার অভাবে এমনকি কথা বললে হয়তো উত্তর হবে না যে সে ক্ষুয়ে ক্ষুয়ে নিঃশেষের পানে এগিয়ে যাচ্ছে ক্রমশ নিচক ভিটামিনের অভাবে বা খাদ্যপ্রাণের অকিঞ্চিত করতায় স্বামী দীর্ঘদিনের বেকার অবস্থা রোগের আরেকটি কারণ বলা যেতে পারে যাহোক বৌমার চিকিৎসা এবার চলতে লাগলো যথাসাধ্য কিন্তু সে চিকিৎসার কোনো সুফল ফলল না মাসখানেকের মধ্যেও ডাক্তার হতাশ হয়ে মাথায় হাত দিয়ে বসল তবু অলকার রোগ কমল না পরন্তু বৃদ্ধি পেতে লাগলো একটু একটু করে দিন দিন সকল চেষ্টাকে ব্যর্থ প্রতিপন্ন করে অলকার নুন খাওয়ার নিষেধ কোনো এক রাজার মেয়ে তার বাপকে নুনের মতো ভালোবাসত সুতরাং নুনের প্রয়োজনীয়তা কিংবা গুণ সামান্য নয় তাই অলকা সচরাচর নুনহীন তরকারি খেত না ডাক্তারের বউ আবার লোককে খাওয়াতে নাকি বড় ভালোবাসত সুতরাং অলকার খাওয়ার কষ্ট দেখে তার করুণ মন ক্লিষ্ট হতো অত্যন্ত অনেক বলে কয়ে সে স্বামীর কাছ থেকে বৌমার সামান্য একটু বাটি চচ্চড়ি খাবার অনুমতি পেয়েছিল এবং প্রতিদিন তার জন্য একটা বাটি চচ্চড়ি করে নিয়ে রাখত সযত্নে সেদিন অনেকগুলো বিছানা পরিষ্কার করে উঠতেই ডাক্তারের বউয়ের বেশ বেলা হয়ে গেল বেশি মা তাড়াতাড়ি স্নান করে এসে রান্না করতে বসল আর বৌমা বাতায়ন পাশে বসে দূর আকাশের পানে তাকিয়ে দেখতে লাগল অপরূপ মেঘের খেলা দূরে অতিকায় ধুমের মতো দাঁড়িয়ে আছে আকাশচুম্বী পর্বত তার নিচে ইতস্তত বৃক্ষলতা শোভিত শোভিত কালোবর্ণের ছোট ছোট পাহাড় তাদের গায়ে লাল কাকরের বঙ্কিম পথরেখা মনে হয় যেন কোনো অচিন দেশে চলে গেছে পাহাড়ের বক বয়ে বৌমা অন্যমনস্ক হয়ে ভাবছিল এমন সময় ডাক্তারের বউ ভিজে চুল মুছতে মুছতে এসে বললে বৌমা আজ কি দিয়ে সাবু খাবে হোক দিয়ে খাবো অখন মা কেন বাটি করতে দিলে না থাকে কুটনো তো সব গোটা হয়ে গেছে তা হোক তুমি একটা বাটি করতে দাও মা কথা শেষ করে ডাক্তারের বউ ঘর ত্যাগ করে আর বৌমা উঠে যায় বাটি চাকরির কুটনো কুটতে পিসিমা করার উপর মাছ দিয়ে একবার বাটির পানে তাকিয়ে নিল তারপর বললে বলে হ্যাঁ গা দি আমার কতরে কি এমন পোকা পড়েছে বৌমা সবিস্ময়ে কয় কেন ঠাকুরছি মুখরা পিসিমা তখন ফেটে পড়লেন আমি কি বাটির কুটনো কুটতে পারি না কুটলে হাতে পক্ষাঘাত হতো তেজ করে আমায় একবার বলা হলো না রক্ত বারো মাস লেগেই আছে তার আবার অত দেমা কিসের রুগ্ন বধুটি শুষ্ক নয়নদয় বিদীর্ণ করে ঝরে পড়ে অঝরে মুক্তর মতো অশ্রুকণা নিদারুণ ঘৃণায় ও বেদনায় ননদের এই বাক্যবানের সুতীব্র আঘাতে স্বামীর অর্থহীনতা এবং নিজের রোগের চিন্তায় তার সারা কোমল অন্তরাত্মা সহসা রি রি করে ওঠে আর পিশিমার মুখে তখন যেন তুবড়িতে আগুন লেগেছে সমস্ত বারুদ না নিঃশেষিত হলে সে নীরব হবে না বোমা আস্তে আস্তে বাটিটা নিয়ে আসে সকলের অজ্ঞাত সারে ঘন্টা দুয়েক পর পিসিমার বারুদ ফুরিয়ে যেতে ডাক্তারের বউ এসে বললে বৌমা বাটি আমায় দাও মা আমি করে দিচ্ছি মানুষকে মানুষ করে বলে বিশ বছরের রোগ শীর্ণ বধূটি আজ সারা হৃদয় মথিত করে কেঁদে ফেললো বিপুল বেদনায় শ্বশুর শাশুড়িকে অকালে হারিয়ে সে আর বিধবা নন্যদের গঞ্জনা সহ্য করতে পারছে না ডাক্তারের বউ আঁচল দিয়ে তার চোখের জল মুছিয়ে দিয়ে বললে না মা বাটিটা আমায় দাও না থাক মা বাটি আমি আর জীবনে খাব না ঠিক সে কি হয় মা খুব হয় ডাক্তারের বউয়ের বহু অনুনয় বিনয় সত্ত্বেও বউমা বাটি বার করে দিলে না ডাক্তারের বউ বেলা একটা পর্যন্ত বাটির খোঁজে সমস্ত কিছু তন্ন তন্ন করে দেখল কিন্তু কোথাও সে বাটি পাওয়া গেল না আর পাওয়া গেল না সেই কোটা তরকারিগুলো সেদিন রাতে ডাক্তার গিয়েছে রিহার্সাল দিতে এবার পুজোয় কি ভারী ধুম করে থিয়েটার হবে ডাক্তারের বউ মুখের মধ্যে অনেকগুলো এলাচ করে ছাড় পোকা মারতে বিছানা পাতি পাতি করে খোঁজে এ তার নিত্যকার অভ্যাস রাতে সে বড় একটা ঘুমোই না এমন সময় পাশের ঘরে বৌমা উত্তপ্ত হয়ে বললে ভালো জ্বালা দরজাটা যে কিছুতেই খুলছে না মা ডাক্তারের বউ আলো নিয়ে এগিয়ে এলো কি হয়েছে বৌমা দরজা তো খোলা বৌমা তবে খিল কোথায় গেল ডাক্তারের বউ জানে যে তার জ্যাঠাইমা মৃত্যুর পূর্বে ওই রকম দিকভ্রান্ত হয়ে গেছিল বৌমার এই রহস্যজনক আচরণে সে রীতিমতো ভয় পেয়ে গেল আস্তে আস্তে এসে দরজাটা সে নিজে খুলে দিলে সামান্য পরে বৌমা বাইরে থেকে ফিরে এসে আবার নিজের বিছানায় শ এবং ডাক্তারের বউ মশা তাড়িয়ে পুনরায় মশারিটা গদির তলায় গুঁজে দেয় তারপর কখন ঘুমিয়ে পড়ে জানে না ডাক্তারের ডাকে ধর্মর করে উঠে দরজা খুলে দিল ডাক্তার বললে যেন মোষ একেবারে ঘুমিয়ে অচেতন থাক খুব হয়েছে আধ ঘন্টা ধরে একজন ভদ্রলোক ডাকছে সকালে অতগুলো কাঁথা দূষক কাচলে ও ভদ্রলোকেরও এই দশা হতো নিশ্চয় ডাক্তার শুয়ে ঘুমিয়ে পড়ে কতক্ষণ যে ঘুমো ঘরে কেটেছিল দুজনের তা হয়তো তারা জানে না ডাক্তারের বউ সহসা সচেতন হলো স্বামীর আহ্বানে ও দেখো তো ও ঘরে বৌমা যেন কি বলছেন ডাক্তারের বউ শুনলে বৌমা পাশের ঘরে বলছে দুচ্ছাই কিছুতেই তো আলো জ্বলছে না নিস্তব্ধতা ভঙ্গ করে অট্ট হাসি হেসে ওঠে যেন কিসের ব্যাকুল প্রচেষ্টায় ডাক্তারের বউ গৃহে প্রবেশ করে দেখে সে এক অদ্ভুত ব্যাপার বৌমা মশারির মধ্যে হ্যারিকেনের ল্যাম্প নিয়ে গিয়ে অনবরত ফসফস করে দেশলায় কাঠি জেলে যাচ্ছে আর সেই প্রজ্বলিত কাঠি চিমনিতে ঠুকে ঠুকে নিভিয়ে ফেলছে প্রতিবার এমনি করে জ্বালাতন হচ্ছে ব্যর্থতার বেদনায় ডাক্তারের বউ স্তম্ভিত হয়ে স্নানুর মতো স্থির হয়ে থাকল এক মুহূর্ত তারপর বললে বৌ ও কী করছ মা বৌ মৃদু ক্রন্দনের সুরে বললে দেখো দেখিন মা আলো কিছুতেই জ্বলছে না বৌমার জ্ঞান সহসা ফিরে আসে কিং কর্তব্য বিমুরের মতো তাকিয়ে থাকে ডাক্তারের বউয়ের পানে ডাক্তারও এগিয়ে আসে তারপর তরিতে বৌমাকে পরীক্ষা করে বলে সেই রাগুন করে ওর হাত পা কর এতক্ষণে পেশিবার ঘুম ভাঙে সে আলস্য ত্যাগ করে পিটপিট করে তাকিয়ে থাকে ডাক্তার এসে তাড়াতাড়ি বৌমাকে একটা ইঞ্জেকশন করে দিলে তারপর বাইরে গিয়ে বললে না এত করেও বৌমাকে বাঁচাতে পারলাম না নয়ন থেকে ছড়ে পড়ে বিন্দু বিন্দু অশ্রুকণা ডাক্তারের বউয়ের চক্ষু হয় বাদল দিনের সজল আকাশের ন্যায় মুহূর্তে সব কিছু এলোমেলো হয়ে যায় কলকাতায় টেলিক্রাম করা হয় বৌমার স্বামীর কাছে তবুও যদি একবার শেষ দেখা করতে পারে ঘাটে ডাক্তার যথাসাধ্য করলে স্বামী এলো দূরান্তর থেকে আর এলো তার মেজ দি গলার গোতাম বাধা দিয়ে একেবারে শেষখানে তবু বউ মা বাঁচল না ডাক্তার কাঁদল কাঁদল তার বউ মৃতার স্বামী আর মেজ ননদ শুধু কাঁদেনি তার বিধবা ছোট ননদ কারণ মৃতার সঙ্গে তার কথা বন্ধ প্রায় পাঁচ ছয় বৎসর যাবৎ আর সেই কারণেই সারা রাত দিকপ্রান্ত একজনকে মশারির মধ্যে দেশ লয় জ্বালাতে দেখেও নিবারণ করতে পারেনি কিছুতেই এই ঘটনার দিন সাতেক পর ডাক্তারের বউ কোনো এক মধ্যাহ্নে ভাড়ার ঘর গোছাতে গোছাতে একটা খালি হাঁড়ির মধ্যে পেল সেই বাটিটা আর তার মধ্যেকার কতগুলো শুকনো তরকারি পুরনো ক্ষতে আবার যেন নতুন করে আঘাত লাগল একটা ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস বুকের মধ্যেই চেপে ধরল মর্মন্তুদ বিচ্ছিত বিচ্ছেদ বেদনার লাঘব করলো না সশব্দ সুকার্ত বাক্য বিন্যাসে কেবল সজল নয়নে তাকিয়ে রইল সেই বাটির পানে আর শুকনো তরকারিগুলোর পানে আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার